আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে জানবো মহার্ঘ ভাতা সম্পর্কে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সর্বশেষ কী কী সিদ্ধান্ত জানালো। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত হয়নি অর্থ উপদেষ্টা। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এমনকি তিনি এও বলেন, মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কে নিয়েছে তিনি তাও জানেন না। সরকার তাহলে এই সিদ্ধান্ত থেকে সরে আসলো কি না, এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ বলেন, সরকার এ বিষয়ে কখনো সিদ্ধান্ত নেয়নি, অর্থাৎ অর্থ মন্ত্রণালয় থেকে এর ঘোষণা হয়নি। উল্লেখ্য, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোখলেছুর রহমান গত ১৫ই ডিসেম্বর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে বলে জানিয়েছেন। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথা বলেন অর্থ উপদেষ্টা। অর্থ মন্ত্রণালয়ে মহার্ঘ ভাতার ফাইল পৌঁছানোর বিষয়ে তিনি বলেন, হ্যাঁ, ফাইল এসেছে, তবে আমরা এখনও কোনো সিদ্ধান্ত নেইনি বা ঘোষণা দেয়নি। এর আগে ১২ই ডিসেম্বর জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রণয়ন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব আহ্বায়ক করে ৭ সদস্যের কমিটি গঠন করে সরকার। কমিটিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবও রয়েছেন। কমিটির পরিধিতে বলা হয়েছে, কমিটি মহার্ঘ ভাতা এর প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে আলোচনা করবেন এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবেন এবং কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কোঅপারেটর করবেন। সম্প্রতি ১৪.৫ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন ১০% থেকে সর্বোচ্চ ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। তবে ইতোমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি ৫% বার্ষিক ইনক্রিমেন্ট বাদ দেওয়ার সুপারিশও করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক অর্থবছরে বাড়তি খরচ হবে অন্তত ৫,০০০ কোটি টাকা। তবে আপাতত মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের ভিডিওতে।